দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেকদিন পর আবার ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার টেস্ট শুরু হতে যাচ্ছে। বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্ট ম্যাচ মেলবোর্নের মেলবোর্ন ক্রিকেট স্টেডিয়ামে, মেলবোর্নে। তো এখন কথার মধ্যে কথা হচ্ছে যে আগের যে তিনটা ম্যাচ গেছে সেই তিনটা ম্যাচের ফলাফল ছিল one win for India, one win for Australia and last match যেটা গেছে সেটা আসলে ড্র হয়েছে। তো দর্শক, যেটা বলতে চাচ্ছি যে ভারতের পক্ষে কি আসলে মেলবোর্ন টেস্টটা জেতা কতটুকু সম্ভব? আমার কাছে তো অলওয়েজ মনেই হয় যে ভারতের পক্ষে সবগুলো ম্যাচই জেতা সম্ভব। ভারত পিছিয়ে থেকে যেভাবে ম্যাচ জিতে বের হয় বা যেই অ্যাগ্রেসিভ একটা মানে কি বলে অ্যাগ্রেসিভ একটা ইন্টেন্ট নিয়ে যারা যেভাবে ক্রিকেটটা খেলে, আমার কাছে মনে হয় যে ভারত প্রায় সব ম্যাচই জিততে পারে। কিন্তু আসলে ভারতের সাথে ইদানিং যেটা হচ্ছে সেটা না বললেই নয়, সেটা তারা ঘরের মাটিতে নিউজিল্যান্ডের এগেনস্টে খুব বাজেভাবে হারছে, একদম হোয়াইট ওয়াশড থ্রি জিরো, কল্পনাতীত। অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমি এটা ভাবতে পারি না, আপনারা কিভাবে ভাবেন এটা আমি জানি না। বাট ওইরকম একটা প্রেশার মোমেন্ট থেকে বের হয়ে তারা যখন অস্ট্রেলিয়াতে গেছে, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলতে হইলে অস্ট্রেলিয়ার এগেনস্টে কমপক্ষে তিনটা ম্যাচ তাদেরকে জিততেই হবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো সেই হিসাবে যে দুইটা ম্যাচ বাকি আছে, আগামীকালকে শুরু হচ্ছে সাড়ে পাঁচটার সময় ভোর, আর আগামীকালের ম্যাচটাও জিততে হবে, তারপরের ম্যাচটাও জিততে হবে। তো এরকম একটা সিচুয়েশন এখন ভারতের সামনে। ভারত এখন কি করতে পারবে বা বা এটা আপনারা ভালো বলতে পারবেন, খেলা হইলেই বোঝা যাবে। তবে অস্ট্রেলিয়ার যে স্কোয়াডটা অলরেডি অস্ট্রেলিয়া স্কোয়াড ঘোষণা করে দিচ্ছে, অস্ট্রেলিয়া সবসময় না আগে আগে স্কোয়াডটা ঘোষণা করে দেয়, সেটার কি ধরনের একটা ফর্মুলা আমি জানি না, যেখানে ইন্ডিয়া স্কোয়াড এখনও ঘোষণা করে নাই। হয়তোবা তারা ম্যাচ শুরুর আগে ঘোষণা করবে, হয়তোবা স্ট্র্যাটেজি হইতে পারে। বাট অস্ট্রেলিয়ার এটা কোন ধরনের স্ট্র্যাটেজি, তারা ম্যাচ শুরু হওয়ার চব্বিশ ঘন্টা দুই দিন আগেই আপনার স্কোয়াড ঘোষণা করে দেয়। তো যাই হোক, অস্ট্রেলিয়ার স্কোয়াডে তেমন কোনো পরিবর্তন নাই। দুইটা পরিবর্তন, একটা হচ্ছে আপনার ম্যাক্সুইনের জায়গায় আসছেন হচ্ছে আরেকজন ব্যাটসম্যান, আমার সঠিক নামটা মনে নাই, স্যাম স্যাম কি যেন নামটা, যাই হোক। আর জশ হ্যাজেলউডের জায়গায় আসছেন হচ্ছেন আপনার স্কট বোল্যান্ড। তো যদি আপনি পিচের কথা চিন্তা করেন, আমার কাছে মনে হয় মেলবোর্নের যে পিচ, বিগত দুই তিন বছর যাবৎ যেটা দেখছি মেলবোর্নে খেলা হইলে পেসাররা বেশ ভালো সুবিধা পায়।
পেসাররা বেশ ভালো সুবিধা পায় সেইখানে। তারপর ন্যাথান লায়নকে আপনার স্কোয়াডে রাখছে অস্ট্রেলিয়া। পেসার তো তাদের অনেক ভালো pacer, Mitchell Starc, Pat Cummins, Scott Boland, এরা যদি আসলে দাঁড়ায় যায় তাহলে কিছু করার থাকবে না ভারতের সামনে জবাব দেওয়ার মতো। বাট ভুলে গেলে চলবে না, ভারত কিন্তু ব্যাটিংয়ের দিক দিয়ে নাম্বার ওয়ান এখন ওয়ার্ল্ডে। ভারতের স্কোয়াডেও তেমন একটা পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। ভারতের স্কোয়াডে আছেন ব্যাটিংয়ের সাইড দিয়ে কোনো পরিবর্তন হবে না। তবে আমার কাছে মনে হয় যে নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দরের মধ্যে একটা হালকা কম্প্যারিজন হইতে পারে, বাট আমার কাছে মনে হয় যেন এই কম্প্যারিজনটাতে নীতিশ কুমার রেড্ডি এগিয়ে থাকবেন। যদি আপনি ব্যাটিংয়ের দিকটা চিন্তা করেন, এই সিরিজটাতে নীতিশ কুমার রেড্ডি কিন্তু লাস্টের দিকে এসে বেশ ভালো একটা ব্যাটিং সাপোর্ট দিচ্ছে ইন্ডিয়াকে। আর বোলিংয়ের লাইনটা আপনার আকাশদীপ, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আমার কাছে মনে হয় এই তিনজনই থাকবেন। রবীন্দ্র জাদেজাও থাকবেন। আমার কাছে যেটা আরও মনে হচ্ছে যে ভারত তাদের ব্যাটিং লাইন আপটাকে বেশি স্ট্রং করবে। আর সবচাইতে বড় সমস্যা যেটা হচ্ছে, আবারও বলতে চাই, ট্রাভিস হেড। ট্রাভিস হেডই ভারতের বিরুদ্ধে সবচেয়ে বড় বাধা। ট্রাভিস হেডকে যদি কোনো রকমে ভারত যে কোনো এক দুই ইনিংসের যে কোনো এক ইনিংসে যদি আগে খেয়ে দিতে পারে, মানে আগে আউট করে দিতে পারে, সেখানটাতে আমার কাছে মনে হয় ভারত অনেকখানি আপার হ্যান্ডে চলে আসবে। তো দর্শক, তারপরেও দেখা যাচ্ছে ভারত আসলে অনেক বেশি চাপ নিয়ে মাঠে খেলবে, বাট আসলে যত চাপ নিয়েই মাঠে নামুক না কেন, ভারত কিন্তু ভারত ক্রিকেটের দিক দিয়ে অনেক বিশাল একটা দল, অনেক বড় একটা দল। তারা যে কোনো সময় যে কোনো ক্যান্ডিডেটকে হারায় দিতে পারে, সেটা যদি বলে কেউ কেউ চায় তাও হারায় দিতে পারে। বাকি আসলে খেলার মাঠেই প্রমাণ হবে যে আগামীকালকে যখন খেলাটা শুরু হবে তখনই বোঝা যাবে যে আসলে কি হতে যাচ্ছে বা কি হতে পারে। বাট আমার আমি মন থেকে চাই, খুব সিরিয়াসলি, খুব সিরিয়াসলি মন থেকে চাই যে অ্যাটলিস্ট এই সিরিজের লাস্ট দুইটা ম্যাচ বিরাট কোহলি, রোহিত শর্মা জ্বলে উঠুক। Please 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 for Indian fans হোক বা all over cricket loving fans যারা আছেন, আমি সত্যি খুব হতাশ বিরাট কোহলি, রোহিত শর্মাকে নিয়ে। আমি চাই রোহিত শর্মা, বিরাট কোহলি কোনোভাবে কোনোভাবে দুইজন একটু ভালো খেলুক। আমার কাছে মনে হয় পুরো টিমের একদম চেহারাটাই পাল্টে যাবে। যেখানে ট্রাভিস হেডের মতো একজন ব্যাটসম্যান একাই ব্যাটিং করে সবকিছু তামা তামা করে দিচ্ছে, সেখানে বিরাট কোহলি আর রোহিত শর্মা যদি একটু প্রেশার মুক্ত হয়ে খেলতে পারে না, because আমি কেন বলতেছি এই কথা, তারা তো ফর্মে নাই, তারা যে রানটা করতেছেন সেটা আসলে কোনো কাজে দিচ্ছে না। তো আমার কাছে মনে হয় তাদেরও উচিত ট্রাভিস হেডের মতো ইন্টেন্ট নিয়ে খেলা। তো দর্শক, আপনারাই বলবেন যে আসলে ভারত কি করতে পারে এই ম্যাচটাতে, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।